প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুই মারা যাওয়ার পরেই তার মা আর একটা বিয়ে করে। তো সেখানে জুইকে মেনে নেয়নি তার সৎ বাবা। তো জুই শেষ পর্যন্ত তার মামা মামির কাছে থাকে, মামাই তাকে নিয়ে আসে এবং ছোট থেকে বড় করে। কিন্তু 5 পর্যন্ত পড়াশোনা করেছে, এর পর্যন্ত আর পড়াশোনা করায়নি তার মামা এবং জুইও আর করতে পারেনি। তো জুই ঘরের কাজেই করে, মামির পাশে থাকে, মামির সাথে সারাদিন ঘরের কাজবাজ করে। দেখতে দেখতে জুইও বড় হয়েছে, সব কিছু ভুলে থাকার চেষ্টা করছে। জুইয়ের মা তো বিয়ে করে সুখেই আছে, সেখানেও ছেলে সন্তান আছে। তো জুই হঠাৎ করে ফোন দিলেও দেয়, কিন্তু কখনো সরাসরি দেখতে যায় না। তো জুই এখন এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ মামা তাকে বিয়ে শাদী দিতে পারছে না, কারণ বিয়ে শাদী করতে গেলে আজকাল অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। তো জুই চাচ্ছে সুন্দর একটা মনের মানুষ, যে নাকি টাকা পয়সা ছাড়া তাকে বিয়ে করবে। সেই মানুষটি যে বয়সের হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, জুই বিয়ে শাদী করতে রাজি আছে। জুই কখনো প্রেম ভালোবাসা করেনি, তো কখনো বের হলো পর্দা করে। তো জুই চাচ্ছে, যেহেতু প্রেম ভালোবাসা করিনি, আমার কোনো পছন্দ নাই ব্যক্তিগত, তো আমাকে যে পছন্দ করে বিয়ে করবে সে যে বয়সের হোক, চেহারা হোক, আমি রাজি আছি। তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।